2-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, আপনার সানরুফ আছে, এলপিজি করা আছে। দেখছেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ, BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম Honda civics. এটার মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2003। তার আগে আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বীরবাদ। আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনি যে গাড়িটা কিনবেন সেটা কিন্তু আমাদের কাছ থেকেই কিনতে হবে, ঠিক আছে? কারণ আমাদের থেকে কম দামে কেউ গাড়ি আপনাকে দিবে না, আর বাজেট আপনার যাই হোক গাড়ি কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, কথা না বাড়িয়ে এই গাড়িটি যদি আউটের আপনি দেখেন সামনের ভিউটা দেখেন, দেখেন কত স্মার্ট একটা ভিউ করছে। আর দেখেন 15 সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। এটা কিন্তু 15 সিরিয়ালের গাড়ি, আর 2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, আপনার সানরুফ আছে, এলপিজি করা আছে, দেখছেন সানরুফ আছে কিন্তু এটাতে। আর এই গাড়িটির যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই, আর কোনো ফার্স্ট পার্টির নামে আছে, পেপারটাও আলহামদুলিল্লাহ নতুন আছে। দেখেন এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখাই, দেখেন সামনের ভিউটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই। এখন যদি এই গাড়িটা আপনাদের ইঞ্জিন সাইডটা দেখাই, দেখেন একবারে ফ্রেশ আছে বন্ধুরা, একবারে ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আপনার এলপিজি করা আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, একবারে ফ্রেশ, কিন্তু কোনো রং করা হয় নাই, ঠিক আছে, একদম একবারে ফ্রেশ এগুলো, ঠিক আছে। শুধু রেডি টু ড্রাইভ, নিবেন আর চালাবেন। হ্যাঁ, এসি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ভালো আছে। চাকার রিমগুলো দেখেন অনেক স্মার্ট এলইডি রিম কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ বিস্কিট কালার, বিস্কিট কালার, হ্যাঁ আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছুই কিন্তু গাড়িতে আছে। আর দরজার ভিতরগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই। হ্যাঁ, দেখেন সানরুফটা কিন্তু অ্যাক্টিভ আছে বন্ধুরা। আর এই গাড়িটি কিন্তু চারটা চাকায় নতুন, পেপারটাও আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। আর এই জিনিসগুলো একটু দেখাই দিই, দেখেন এগুলো কিন্তু এখন কোনো কালার করা হয় নাই, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন একদম ফ্রেশ আছে, দেখেন পিছনের ভিউটা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। দেখেন চাকাগুলা, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন আছে। দেখেন ভিতরটা যারা অল্প টাকার ভিতরে একটা সানরুফ সহ গাড়ি চাচ্ছিলেন, 1500 সিসি ভালো চলবে এসি টেসি দিয়ে, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন। আর এই গাড়িটি আমি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ, গোল্ডেন কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালারের একটি গাড়ি, সানরুফ আছে, চারটা চাকা নতুন। এছাড়া আমাদের কাছে নিশান সানি পাবেন, ইএক্সএল নিশান ব্লুবার্ড আছে, তারপরে মাজদা এক্সিলা আছে, রাম আছে, এক্সকল আছে, তারপরে আপনার রাশ, এক্সিও, এক্সিও ফিল্ডার, তারপরে আছে আপনার টয়োটা পাচো, টয়োটা ভিটস, তারপর আপনার Avanza new shape, old shape, তারপর আপনার সুজুকি আর্টিগা আছে, সুজুকি সুইফট আছে, সুজুকি আল্টো আছে, সুজুকি আল্টো আপনার ও সুজুকি ওয়াগানার আছে, টাটা ন্যানো আছে, টাটা টিয়াগো আছে, অনেক গাড়ি আছে, প্রায় 40 থেকে 50টির মতো গাড়ি আছে। তো সেক্ষেত্রে আপনার যদি নিতে হয়, একটা গাড়ি দেখে তো আপনার হবে না, আপনি অনেকগুলো গাড়ি দেখে একটা মোটামুটি গাড়ির সমুদ্র থেকে একটা গাড়ি উঠায় নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সমুদ্রের পাড়ে আসতে হবে। তো বন্ধুরা দেখেন, সবসময় যেটা বলি হচ্ছে নামাজের কথা, এই কথা কিন্তু অবশ্যই আমরা খেয়াল রাখবো। কেন বলতে হবে, আমরা কিন্তু মুসলিম হয়ে নামাজ পড়ে না এমন হয় না, মুসলিম নামাজ পড়বে না এটা আসলে ভাবাই যায় না। যাক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক এবং কি সবসময় হক হালাল পথে চলার তৌফিক দান করুক। আল্লাহ যেন আমাদের সবাইকে হক হালাল পথে চলার তৌফিক দান করে। একটা রিকোয়েস্ট থাকবে, মেহরবানি করে কোনো ভাই ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখে দামের ব্যাপারে কথা বলবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,65,000 টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের আসতে হবে। সবাই ভালো থাকবেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।